আজকে যে জামাল ভাই যে ভিডিওটা দিচ্ছে আপনাদের জনগণের মধ্যে, আমরা তো এই ভিডিওটা দেওয়ার মূলত হচ্ছে উনি এক দালালের সাথে প্রতারিত হয়েছে। দালাল বর্তমানে মালে মালদ্বীপে ঘুরতেছে, তার জন্য তার বিরুদ্ধে একটা ভিডিও দিতেছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি জামাল বলছি। আপনারা অসংখ্য আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও কয়েকটা ভাইরাল হয়েছে আমার এই Maldives Jamal page থেকে। আজকে দুঃখের সাথে আসলাম আমি সরাসরি। অবশ্য এই বুকের ব্যথা তো বুকে রাখিয়া মানে মানুষের কাছে শেয়ার না করলে হয়তো আমি যদি কোনো কিছু হয়ে মরে যাই আপনারা জানবেন না। আমি মোট কথা নয় লক্ষ টাকা আমি প্রতারণার শিকার ধরা খাইছি এক দালালের সাথে। দীর্ঘত আগে আমার চলাফেরা সম্পর্কে খুব ভালো বিশ্বাস করে আমি ওনার সাথে আমার চারটা লোকানোর কথা ছিল তেইশ সাল থেকে শুরু, সেই জায়গার ভিতরে তেইশ সাল গেল, ভিসা বন্ধ গেল, হীরা ভিসা খুললো, উনি আমার লোকাইনা দিতেছেন। আমার আত্মীয় স্বজন আমি বুঝা শুনে এই পর্যন্ত রাখছি। আজকে আমার বাইরে যাওয়ার মতন কোনো মানে মানে কাজ কাম রাখে নাই, আমার আত্মীয় সম্পর্ক সব বিস্তৃত করে দিছে। দর্শক বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, আমি কোনো স্টেক কইরা বা কোনো বেরিং স্টেক কইরা কোনো কিছু যদি কোনো ক্ষয়ক্ষতি হয় একমাত্র দালালের কারণে। আমার এই ভিডিওর ভিতরে ছবি দেওয়া থাকবো দালালের, আর ওনার বাড়ি গিয়া চট্টগ্রাম। আর অবশ্য এই প্রচুর পরিমাণে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সবার কাছে ছড়াই দিবেন। আমি মালদ্বীপ যে সমস্ত ভাই বেরাদর আছে, ঠিক আছে, আমি অতি তাড়াতাড়ি আমি এটা বিচার চাই। আপনাদের কাছে আমি আমার আহ্বান জানাই, আমি এইটা সম্মান মিলনে সম্মানের সাথে যাতে আমার টাকা পয়সা পায়া আমি মানুষের যে আমার আত্মীয় সম্পর্কের কাছে যাতে আমি টাকা পয়সা বোঝা দিতে পারি, আমি সুস্থভাবে যাতে বাইরে যাইতে পারি। আমি একজন সাদা মনের ভালো মনের মানুষ, আমি চাই আমার সম্পর্ক সবার সাথে ভালো ছিল আগের পূর্ব আমার থেকে সব যেমন আবার ফিরে পাই। টাকা পয়সা দিয়া মানুষের সম্মান কিনা যায় না, সম্মান গেলে কিন্তু এই সম্মান গেলে একবার মনে করলেন আর সম্মান আসা যায় না। তবে আমি চাই এটা অতি তাড়াতাড়ি একটা সংসদ মিলনের ভিতরে সম্পর্ক করিয়া ভালো করে একটা মিল সাধনা করতে। আর এই যদি না হয় এর পরিমাণে যা কিছু করতে হয়, আমার যদি কিছু হয় এই সকল প্রবাসীর কাছে আমি জানা দিলাম। অবশ্য আমি এই ভিডিওর মাধ্যমে এটা হয়তো শেয়ার না করলে আমি যদি কোনো কারণে আমি মরে দিতাম বা কোনো সমস্যা, কোনো বেরিং সুইট বা কোনো কিছু যে কোনো কারণে আপনারা কোনো খবরটা জানতেন না। তো সেই জিনিসটা আজকে আমি প্রকাশ করে আপনাদের মাঝে মতন এমন শত শত মানুষ প্রতারণা আছে, অনেক বিপদমুখী আছে। আমি সবার জন্য এই ভিডিওর অবশ্য এই কার্যকরী কাজে আসবে। আর কস্তুরীর ফেনা যেমন এই মালদ্বীপের নদীতে নাই, এরকম দালালগুলো ক্লিয়ার করতে হবে। আমাদের বাঙালি ভাই বাজার আপনি সব হাই কমিশনের মাধ্যমে আগামী দিনে যাতে কোনো প্রতারণার শিকার না হয় এই কার্যকরী কাজ চালু করতে হবে। আর আমাদের এই সমস্যাগুলো যাতে না হয়, অসংখ্য লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে আজকে কত ফ্যামিলিগুলো অসহায় পথে আছে, এই বিপদমুখী যাতে না হয়। অবশ্য আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।